হ্যালো বন্ধুগণ, আজকের রেসিপি আটার গোলা রুটি। তো প্রথমে এই যে তিন কাপ আটা নেব, মেজারমেন্ট কাপের তিন কাপ আটা নেব। তার মধ্যে একটু লবণ দেব হাফ চামচ। তারপরে এটা ভালো করে মিশিয়ে নেব আটার সাথে। মিশিয়ে নিয়ে তারপরে একটু একটু এটা হাত দিয়ে মেখে নেব, গুলে নেব। তারপরে গুলাটা মোটামুটি একটু হয়ে গেলে তারপরে পাঁচমিশালি সবজি আছে সেটা দেব। আর এদিকে আর এইদিকে দুটো ডিম দেব ফাটিয়ে দিয়ে এইভাবে গুলে নেব ভালো করে। এটা পাঁচমিশালি সবজিটা দিয়ে গুলে নেব। এর মধ্যে ক্যাপসিকাম, টমেটো, পেঁপে, পটল, তারপরে গাজর সব কিছুই আছে। এবারে ভালো করে ওটা ডোটা রেডি করে এইবারে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তাতে সাদা তেল ব্রাশ করে এইভাবে দিয়ে দেবো। দিয়ে এটাকে বেশ রুটির মতন বানাবো। এই যে এইভাবে বন্ধুগণ আপনারা ভেজে খাবেন চটজলদি নাস্তা। আর আমার রান্নাটি ভালো যদি হয় তো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।